ছেলের স্কুল পার্টি, স্কুল পার্টিতে আমি যাব না তা কি হয় মা, তুমি সাজো, আমি তোমাকে নিয়ে যাব, সবার মারা যাবে। তাই আমিও সেজে গুজে গেলাম ছেলের স্কুল পার্টিতে। স্কুল পার্টিতে সবাই আউট ড্রেস পরেছে, সবাই সুন্দর করে সেজেছে, এক একজনকে এক এক রকম লাগছে, মাশাআল্লাহ সবাইকেই সুন্দর লাগছে। ছোট ছোট পিচ্ছি, আমরাও তো এমন ছোট ছিলাম। এদিকে একটা কাণ্ড ঘটে গেল, সবাই তো পিকনিকে নাম দিয়েছে, স্কুল পার্টিতে নাম দিয়েছে, খাবার দিবে, কিন্তু সবাই প্রাইজও পাবে। ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। খেলা দুই তিন মাস আগেই হয়েছিল, কিন্তু প্রাইজ দিচ্ছে এখন স্কুল পার্টির সাথে। আমি ভাবছিলাম আমার ছেলে কি মন খারাপ করবে নি, কিন্তু পরে মন খারাপ করেনি। যাই হোক, আমি ভাবছিলাম যদি মন খারাপ করে তাহলে দোকান থেকে একটা গিফট কিনে দিব। স্কুল পার্টিতে ভালোই লাগছিল, কিন্তু আমার ছেলে যাদের সাথে বন্ধু হয়েছে তাদের গার্জিয়ানের সাথে আমার বান্ধবী হয়েছে, তারা সবাই বরকে পরে এসেছিল। আমি শুধু আউট ড্রেস পরে এসেছিলাম। আর একটা কথা, আমার চেহারা দেখাতে ভালো লাগে না, তার জন্য আমি চেহারা দেখাই না। এমনি আমার ছেলেকে সামনে নিয়ে বা হাজব্যান্ডকে সামনে নিয়ে ভিডিও করি। অনেকে রিকোয়েস্ট করে, আপু তোমার ছবি দেখি, চেহারা দেখি, কিন্তু আমার ভালো লাগে না। কোনো একদিন যদি ভালো লাগে, মনে হয় না এই ভালোটা লাগবে, আমার ভালোই লাগে না। বরকা পরে মাস্ক পরে আমাকে অনেকেই দেখেছো। যাই হোক, এই যে ওরা অনেক খুশি, সবাই এক এক রকম জামা পরে এসেছে, সবাই ঈদের জামা পরে এসেছে, অনেক সুন্দরভাবে হাসি খুশি। মেয়েদের খুব ভালো লাগছে, এত সাজ সেজেছে। আমরা তো ছোটোবেলায় আমার সাজ সাজতাম। এই যে সবাই গিফট পাচ্ছে, আমার ছেলেকে একটু ভিডিও করে নিলাম। আর ওর ক্লাসের বন্ধুবান্ধব, ও যে ক্লাসে পড়ে ওই ক্লাসের বন্ধুবান্ধবের সাথে ছবি তুলছে, ভিডিও করছে। সবাই কি মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, মেয়েদের বেশি সুন্দর লাগে ছেলেদের। যাই হোক, এই যে বাসায় খাবার নিয়ে চলে এলাম, খাবারটা খুব মজাদার ছিল। এই ছিল স্কুল পার্টি।